বস দেখেন তো জবটা কেমন হয়েছে।
কি জব মারছেন এটা?
3G vertical,
3G vertical job তো অনেক সুন্দর মারছেন, বুঝছেন? জবের ক্যাটাগরিও অনেক সুন্দর আছে। কালকে থেকে 4G পারবেন, জব ওকে, কালকে থেকে 4G পারবেন, ঠিক আছে? আপনার কাজের যে কাজ যে আজকে আপনি পাশ পেলেন, অনুভূতিটা কি আপনার?
খুব ভালো লাগতেছে এখানে অল্প দিন,
কতদিন ধরে কাজ করেন এই সেটা একটু বলেন তো আমাদের।
12 দিন।
12 দিন। আপনারা বিশ্বাস করবেন না, ইনি কিন্তু 12 দিনের ছাত্র। আপনারা যদি অবিশ্বাস করেন, এনারা ফেসবুক আইডির নাম কি আপনার?
রায়হান আহমেদ মাহির।
রায় আহমেদ মাহিম, তার ফেসবুকে যায় তার সাথে কন্ট্যাক্ট করবেন। আসলে আজও কি সত্য 12 দিনে কি ভার্টিক্যাল মাইরে পাশ হলো? আপনারা অনেকে মন্তব্য করেন যে আসলে সঠিক না, তো আপনি দর্শকদের উপভোগ করে কি বলতে চান যে আসলে অনেকে মনে করে যে না সম্ভব না?
আসলে সিঙ্গাপুর ট্রেডিং সেটিং সেন্টারে যারা আসবেন অবশ্যই সম্ভব কিনা, তারা যেভাবে আমাদের গাইডলাইন দিবে অন্য কোথাও দিবে না। তো আপনারা এসে দেখতে পারেন যে সেন্টারটা কেমন।
এটা কিন্তু আজকে 3G vertical, যেটা আজকে দেখেন এনার জবটা কেন পাই দিলাম। এই যে যে লাইনগুলো আছে না, এটা একটা লাইন থাকবে 4 mm করে পাস এবং আপনার হাইট থাকবে 3 mm। এটাই কিন্তু জবের কোয়ালিটি। একটা জায়গায় ইন্টারভিউ দিতে গেলে কিন্তু এটাই মেন কোয়ালিটি। তো আপনারা এইভাবে যদি ওয়েল্ডিং করেন তো অবশ্যই সফল হবেন। আমি অন্য অন্য জব দেখাই আপনাদের, যে সব জব, এ একটা জব, এ একটা জব, ঠিক আছে, এটা আপনার 3G পজিশনের জব, এটা ফেল গেছে, এ একটা জব পাস গেছে, ঠিক আছে, এ একটা জব ফেল গেছে, মিগ ওয়েল্ডিং এর জব 4G position 3G পজিশনে, এটা ওই রায়হান ভাই মারছে, 3G আর একটা মারাইছি যাতে একটাতে আমরা পাই দিই না, দ্বিতীয় আর একটা মারাই।
এটা কি করলো,
এটা আপনার 3G পজিশনে ওয়েল্ডিং দেখেন কত চিকচিক করতেছে, কিন্তু এই লেয়ারিংটা কি কত সব কিছুই ঠিক আছে লেভেলিং, কিন্তু এই লেয়ারটা ঠিক নেই, এটা একটা লেয়ার 4 mm এর উপরে আছে, এজন্য ফেল। এটা মনির ভাই নোয়াখালী থেকে এসে আমাদের এখানে ওয়েল্ডিং করছে। এটা আপনার 4G পজিশনে দেখেন গোল গোল্লা হয়ে গেছে, এটা ও ফেল গেছে। এটা আপনার 4G পজিশনের জব, এটা পুরো সিটি আছে, এই কারণে আপনার হাইটিং ঠিক নেই, এর জন্য জব ফেল গেছে। এই যে আরও জব আমাদের এখানে দেখেন অসংখ্য জব, এই যে যে মিগ ওয়েল্ডিং এর জব 2G position, এই জবও কিন্তু আমাদের ফেল গেছে। তো আমরা যে সব জবের কোয়ালিটি দিই সবসময় 100% কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি, জবের যে হাই কোয়ালিটি কাকে বলে সেটা বোঝানোর চেষ্টা করি।
বারবার বেশি বাড়লে বেশি বাড়লে পোলাহান।
একটা জব মারলে কিভাবে আপনি একজন পরিচিতভাবে ওয়েল্ডার হতে পারবেন সে চেষ্টা সাধনা আমরা চালিয়ে যাই। তো আপনার যেখানেই কাজ করবেন আপনারা প্রসেস দেখবেন কাজের, যে কোথায় আপনি ভালো একটা জায়গায় যায় কাজ শিখতে পারবেন, সে জায়গা যার চিনতে ভাবনা করবেন। আমাদের এখানে যারা ট্রেনার আছে খুবই অভিজ্ঞ ট্রেনার, যারা নাকি সিঙ্গাপুর 15-16 বছর অবস্থান করার পরে বাংলাদেশে আপনার কয়েকটা প্রজেক্টে আমার ফ্রেন্ড সার্কেল আছে, তারা একসাথে জব করার পরে তাদের ট্রেনার হিসেবে আমি এখানে ইউজ করি। তাদের স্যালারিও খুব হাই। আপনার আমার এখানে একটা ট্রেনারের স্যালারি চলে হলো আপনার 40-45 হাজার টাকা, তার বেসিকলিভাবে স্যালারি দিই, যা আপনার বাংলাদেশে কোনো ট্রেনিং সেন্টারের ট্রেনারে এত টাকা স্যালারি দেয় না। তো একটা পরিচিতভাবে ভালো একটা ওয়েল্ডার হলে তারা কিন্তু অনেক টাকা স্যালারি হয়। তো আপনার যেখানেই যাবেন তো ভালো একটা ট্রেনার থেকে কাজ শিখবেন এবং ভালো ট্রেনার থেকে কাজ শিখে কাজ ভালো পর্যায়ে একটা যেতে পারবেন, আরও ভালো একজন ওয়েল্ডার হতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।